যে BiprotipKon কাকে বলে। দেখো, যদি দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করে, যেমন একটা সরলরেখা হলো এ বি এবং আরেকটি সরলরেখা হলো সিডি। এবার এরা একটি বিন্দু ধরে নিচ্ছি ও বিন্দুতে পরস্পরকে ছেদ করেছে। এখন ও বিন্দুতে ছেদ করার ফলে এখানে চারটে কোণ উৎপন্ন হয়েছে। সেখানে একটা ওপর এবং নিচের দিকে এটা হলো এক জোড়া কোণ, এবং বাঁদিকে আর ডান দিকে এই দুটো কোণ হলো আর এক জোড়া কোণ। তো এখানে যে দুজোড়া কোণ উৎপন্ন হলো, প্রত্যেকটা জোড়ার ধরো এই ওপর নিচের কোণের এই কোণের এটা হলো BiprotipKon, এবং এদিকের কোণের এই দিকের কোণটা হলো BiprotipKon, অর্থাৎ এক জোড়া কোণকে একে অপরের BiprotipKon বলা হয়। তো এখানে আমরা বুঝতে পারলাম যে AOC কোণ AOC সমান সমান DOB, DOB BiprotipKon সর্বদা একে অপরের সমান হয়। এবং এখানে হলো AOD, AOD is equal to COB, COB, এরা হলো দুটো BiprotipKon.